বীরনগর নামে এক সুন্দর গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের এক পাশে ছিল এক ঘন বন, নাম বাঁশ বন। গ্রামের লোকেরা বলতো, ওই বনে রাতে নাকি এক শাকচুন্নি ঘুরে বেড়ায়। সে নাকি সাদা শাড়ি পরে গান গায়, আর যে তার গান শোনে সে নাকি হারিয়ে যায়।
বাবা, সন্ধ্যার পর ওই পথে যাস না, শাকচুন্নি ধরে নিয়ে যায়।
একদিন রাতে গ্রামের মোড়ে বসে আড্ডা দিচ্ছিল মনোজ, বিজন আর রবি। গল্প করতে করতে বাঁশ বনের কথা উঠল।
মনোজ, যদি সাহস থাকে আজ রাতে বাঁশ বনে যা।
চলো দেখি কে সেই শাকচুন্নি।
না রে ভাই, আমি যাব না।
ঠিক আছে, যে ভয় পাবে সে কাল মোড়ে ভূতের সাজে নাচবে।
সবাই ঠিক করল, রাত বারোটায় তারা বনে যাবে টর্চ নিয়ে। রাত বারোটা। তিন বন্ধু টর্চ হাতে চুপচাপ বনে ঢুকল। বাতাস ঠান্ডা, পাতা কাঁপছে, দূরে পেঁচা ডাকছে।
শোন, কে যেন গান গাইছে।
চলো দেখি কে ওখানে আছে।
ও আমার গহন বোন, তুই কেন ডাকি না আমায়?
তিনজন থেমে গেল। বাতাসে একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল। হঠাৎ তারা দেখল এক সাদা শাড়ি পরা মেয়ে গাছের নিচে বসে গান গাইছে। তার চুল লম্বা, চোখ লালচে, মুখে এক রহস্যময় হাসি।
ওরে বাবা, শাকচুন্নি!
পালা রে পালা!
তুমি কে?
ভয় পেও না গো, আমি বাঁশ বনের রক্ষক।
মনোজ অবাক হয়ে শুনল, শাকচুন্নি কাউকে ক্ষতি করে না। সে এই বন, পাখি, গাছ আর নদীকে রক্ষা করে।
তুমি তাহলে ভূত নও?
আমি এই বনের পাহারাদার। যারা গাছ কাটে বা নদী নোংরা করে, তাদের ভয় দেখাই।
তাহলে সবাই তোমাকে ভুল বুঝেছে।
মানুষ ভয় পায় যা বুঝতে পারে না।
মনোজ তখন বুঝল, ভয় নয়, ভালোবাসাই সত্যিকারের শক্তি। ভোরবেলায় মনোজ ফিরে এলো গ্রামে। বিজন আর রবি তখনও ভয়ে কাঁপছে।
কি দেখেছিস? সত্যিই ভূত?
না ভাই, সে ভূত নয়, সে বনের রক্ষক, আমাদের বন্ধুই।
সেদিন থেকে গ্রামের কেউ আর বাঁশবনের গাছ কাটেনি। সবাই মিলে বনটাকে পরিষ্কার রাখত।
কিছুদিন পর মনোজ আবার বনে গেল। চারদিক সবুজ, পাখির গান বাজছে। একটা সাদা প্রজাপতি এসে তার কাঁধে বসে পড়ল।
আমি জানি, তুমি এখানেই আছো, বনরানী।
ও আমার গহন বন, তুই কেন ডাকি না আমায়?
বাতাসে মিশে গেল সেই গান, যেন প্রকৃতি নিজেই হাসছে। ভয় নয়, ভালোবাসাই প্রকৃতির আসল ভাষা। ভয় পেয়ে নয়, বুঝে ভালোবাসতে শেখো। প্রকৃতি কখনো শত্রু নয়, সে আমাদের রক্ষক।
বাচ্চারা শান্ত সঙ্গীতের সঙ্গে ধীরে ধীরে বলো।
গাছ লাগাও, প্রকৃতিকে ভালোবাসো, কারণ প্রকৃতিই আমাদের আসল বন্ধু।